আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জানতে চেয়েছেন যে যাকে যাকাত দিলাম তার বাড়িতে কি দাওয়াত খাওয়া জায়েজ হবে? এরকমটা আমাদের অনেকের সাথেই হয় যে কোনো গরিব মানুষ এলেন, এসে বললেন, ভাই যদি কোনো জাকাতের টাকা থাকে আমাকে দেবে, আমার মেয়ের বিয়ে। তো আমি আপনি কি করি, একটা মোটা অ্যামাউন্ট সেই মহিলা বা সেই পুরুষের হাতে তুলে দিলাম এবং সেই মানুষটা আমাকে আপনাকে দাওয়াত করলো। এখন প্রশ্ন হচ্ছে, আপনি তো জাকাতের 20,000, 30,000, 40,000 যেমন পেরেছেন দিয়েছেন, আর আপনি জানেন যে আপনি যখন ওই দাওয়াত বাড়িতে যাবেন ওই জাকাতের টাকা থেকেই মেহমান নওয়াজি করা হবে। এখন এখানে প্রশ্ন হলো, যেহেতু আপনি জাকাতের টাকা দিয়েছেন, এই পরিস্থিতিতে আপনার জন্য তার বাড়িতে কি দাওয়াত খাওয়া জায়েজ হবে? এরকমই একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। হাদিসটি সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর। সহিহ মুসলিমের হাদিস নম্বর 1863 এবং সহিহ বুখারীর হাদিস নম্বর 2438। হাদিসটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আহাদাত বারিরাতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাহমান তুসাদ্দিকা বিহি আলাইহা ফাকালা হুয়া লাহা সাদাকাতুন ওয়া লানা হাদিয়াতুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বাড়িতে এলেন। হাদিসটা লম্বা চওড়া হাদিস, তো শর্টে বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বাড়িতে এলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে খাবার কিছু আছে? তিনি বললেন মাংস আছে, তবে মাংসটা বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঠিয়েছেন, যেটা তাকে সাদকা হিসাবে দেওয়া হয়েছিল। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সদকার মাল আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সদকার মাল বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠান এবং বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মাংস থেকে কিছু মাংস আল্লাহর নবীর বাড়িতে পাঠিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া লাহা সাদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন। যখন আমি এখান থেকে মালটা পাঠিয়েছিলাম সেটা সদকার মাল ছিল, আর বারিরা যখন মালিক হয়ে গিয়েছে, মালিক হওয়ার পরে ফের আমার বাড়িতে পাঠিয়েছে, এটা বারিরার পক্ষ থেকে হাদিয়া, এটা খাওয়া জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। ঠিক এরকমই একটি হাদিস রয়েছে যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে জিজ্ঞাসা করলেন, হাল ইনদাকুম শাইউন, তোমাদের কাছে কি কিছু আছে? এই হাদিসের বর্ণনাকারী উম্মে আতিয়া, যার নাম নুসাইবা, তিনি তার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার কিছু মাংস পাঠান। সেই মাংস থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি হাদিয়া হিসেবে পাঠান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হয়, আল্লাহ নবী জিজ্ঞাসা করেন যে তোমাদের কাছে কি কিছু খাবার জিনিস আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হ্যাঁ, মাংস আছে, তবে এটা সেই মাংস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতেন যে আল্লাহ নবী সাদকা গ্রহণ করেন না, হাদিয়া গ্রহণ করেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হিসাবেই বললেন যে এটা তো সদকার মাল এসেছে, যেহেতু আপনি সদকা খান না, ওই জন্য এটা আপনার জন্য জায়েজ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাহা কদ বালাগাত মাহিল্লাহা, অর্থাৎ সদকা যখন আমি পাঠিয়েছিলাম সে তার জায়গায় পৌঁছে গিয়েছে, আর সদকা বাকি নেই। যখন সে তার নিয়ত করে, অর্থাৎ হাদিয়ার নিয়ত করে আমার এখানে পাঠিয়ে দিয়েছে, এটা আমার জন্য খাওয়া জায়েজ হবে। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে যাকে যাকাত দিলাম তাকে যখন মালিক বানিয়ে দিয়েছি, ওই টাকার উপরে আমার আপনার আর কোনো হক নেই, কোনো অধিকার নেই। সেই হিসাবে তিনি যখন আপনাকে দাওয়াত করে খাওয়াতে চাচ্ছেন, এটা আপনার জন্য হাদিয়া গ্রহণ করার মতো হবে, অর্থাৎ তার পক্ষ থেকে হাদিয়া দেওয়া হচ্ছে। আপনি নির্দ্বিধায় বিনা কোনো সংকোচে এই দাওয়াত গ্রহণ করতে পারেন এবং সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই।